যারা তিতার জন্য করলা ভাজি খেতে পারেন না, আমার আজকের রেসিপিটি তাদের জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেকেই আছে তিতার জন্য করলা ভাজি খেতে চান না। আমার আজকের রেসিপিটি ফলো করলে আপনিও কিন্তু তিতা ছাড়া এই করলা ভাজিটাই করে নিতে পারবেন। তো করলা ভাজি করার জন্য শুরুতে চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা একটু গরম হওয়ার পর দিয়ে দিয়েছি বেশ অনেকটা পরিমাণই পেঁয়াজ কুচি ও রসুন কুচি। অনেকেই আছে করলা ভাজিতে রসুন কুচি দেন না, তো আমার কাছে রসুন কুচিটা দিলে করলা ভাজি খেতে ভালো লাগে। পেঁয়াজ রসুনটা একটু হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি কিছু আলু। আলুটাকে আমি ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে তারপর দিয়ে দিয়েছি। আলু আর করলা কিন্তু একসাথে দেওয়া যাবে না, আলুটা কিন্তু আগেই ভেজে নিতে হবে। করলা সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না, আর আলু সিদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে বেশি, এজন্য আলুটা প্রথমে দিয়ে দিতে হবে। তো এরপর আলুটাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ ও হাফ চা চামচ হলুদ গুঁড়া। লবণ আর হলুদের গুঁড়াটা দিয়ে এখন একটু নেড়েচেড়ে আলুটার সাথে মিশিয়ে নিচ্ছি। অনেকেই আছে করলা আর আলু একসাথে দিয়ে ভাজি করে নেয়। তো আমি যেভাবে করলা ভাজিটা করি, এইভাবে করলা ভাজিটা করলে করলা ভাজিটা তিতা হবে না এরকম না, কিন্তু তিতার পরিমাণটা অনেকটাই কম লাগবে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। তো কাঁচামরিচগুলো আমি এখানে আস্ত দিয়েছি, আপনারা চাইলে কাঁচামরিচগুলো ফালি করে দিতে পারেন। তো কাঁচামরিচটা দিয়ে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর আলুটাকে একটু সিদ্ধ করে নেব। আলুটাকে কিন্তু চার পাঁচ মিনিট সময় নিয়ে সিদ্ধ করে নিতে হবে আগেই, যেহেতু করলা সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না আর আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে, এই জন্য ঢাকনাটা দিয়ে আলুটাকে একটু সিদ্ধ করে নিতে হবে। বেশি সময় না, চার পাঁচ মিনিট একটু আলুটা রান্না করে নিলেই হবে। তো আলুটা একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমি আগে থেকেই ধুয়ে কেটে রাখা করলা। এখানে করলাটাকে আমি চিকন চিকন করে কেটে দিয়েছি। আর করলাটাকে কিন্তু আমি আগে ভালো করে ধুয়ে তারপর করলাটাকে কেটে দিয়েছি। করলাটা কিন্তু কাটার পর ধুয়ে ভাজি করলে তিতার পরিমাণটা বেশি লাগে। তো করলাটা দেওয়ার পর ভালো করে একটু নেড়েচেড়ে আলুটার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি আর ঢাকনা দিয়ে ঢেকে দিব না। ঢাকনা দিয়ে ঢেকে যদি করলা ভাজি করা হয় তাহলে কিন্তু করলা ভাজি খেতে অনেক তিতা লাগে। তো এখন ঢাকনাটা উঠেই করলাটা ভাজি করে নিব। আর করলা ভাজি কিন্তু একটু মচমচে হলেই খেতে বেশি ভালো লাগে। তো এখন আমি করলাটাকে ছয় সাত মিনিট সময় নিয়ে ভাজি করে নিব। তো আমি শুধু একটু পরপরই করলা ভাজিটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করলা ভাজিটা মুচমুচে হয়ে যায়। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর করলাটা কিন্তু মুচমুচে হয়ে গেছে। তো আমার করলা ভাজিটা হয়ে গেছে। এখন আমি গরম গরমই আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো আপনারাই দেখুন আমার করলা ভাজিটা কেমন হয়েছে। তো আশা করছি আজকের করলা ভাজির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।